নমস্কার বন্ধুরা, the green রুফটপে আপনাকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ভার্মি কম্পোস্ট। আমরা যারা ছাদ বাগানিরা রয়েছি, সে নতুন হোক বা পুরনো, ভার্মি কম্পোস্ট সম্পর্কে কম বেশি সবাই পরিচিত। তো চলুন জেনে নেওয়া যাক ভার্মি কম্পোস্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমেই আমরা জেনে নেব ভার্মি কম্পোস্ট কী। ভার্মি কম্পোস্ট হলো একটি প্রাকৃতিক জৈব সার, যা প্রধানত এইসেনিয়া ফেটিডা প্রজাতির কেঁচো দ্বারা তৈরি করা হয়। এটি মাটির উর্বরতা বৃদ্ধি এবং গাছের গ্রোথের জন্য অত্যন্ত উপকারী। আসুন জেনে নেওয়া যাক ভার্মি কম্পোস্টের কিছু বৈশিষ্ট্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। এটি মাটির গঠন উন্নত করে এবং জলধারণ ক্ষমতা বাড়ায়, গাছের শিকড় দ্রুত বৃদ্ধি করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। রাসায়নিক সারের থেকে অনেক বেশি পরিবেশ বান্ধব এই সার। এবার জেনে নিই ভার্মি কম্পোস্ট ঠিক কীভাবে তৈরি করা হয়। প্রথমত কেঁচোর জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়, কোনো নির্দিষ্ট পাত্র বা বড় কোনো জায়গা। তারপর সেখানে গবাদি পশুর গোবর বা রান্নাঘরের বর্জ্য, শাকসবজির খোসা ইত্যাদি দেওয়া হয়। অনেক ক্ষেত্রে কলা গাছের থোর এবং কচুরিপানাও দেওয়া হয়ে থাকে। এরপর কেঁচোগুলো এগুলো খেয়ে হজম করে এবং মল হিসেবে কম্পোস্ট তৈরি করে। আনুমানিক পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে সেই মল শুকিয়ে ব্যবহারযোগ্য কম্পোস্টে পরিণত হয়। এবার জেনে নিই ভার্মি কম্পোস্টের ব্যবহার। ভার্মি কম্পোস্ট সাধারণত সরাসরি মাটিতে মেশানো যায়। আমরা যারা ছাদ বাগানি, যারা টবে গাছ লাগাই, তারা সাধারণত গাছ যখন রোপণ করি একদম প্রথম স্টেজে, তখন মাটির সাথেই ভার্মি কম্পোস্ট মিশিয়ে থাকি এবং পরবর্তীকালেও মেশাই। সাধারণত আট ইঞ্চি টবের ক্ষেত্রে দু থেকে তিন মুঠো সার, অথবা একটু বড় টব হলে সেক্ষেত্রে চার মুঠো সারও মেশানো যেতে পারে। টবের মাটি ধার বরাবর একটু খুশে নিয়ে তার মধ্যে আমরা এই ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিই। এর পরিমাণ কম বেশি হলে গাছের কোনো ক্ষতি হয় না, কারণ এটা সম্পূর্ণই জৈব একটি সার। এছাড়া বড় জায়গার ক্ষেত্রে চাষেও ব্যবহার করা হয়, কিন্তু আমরা যেহেতু ছাদ বাগানি তাই আমরা ছাদের টবের গাছের ক্ষেত্রেই আলোচনা করছি। ভার্মি কম্পোস্টের কিছু উপকারিতা জেনে নেওয়া যাক। প্রথমত, ভার্মি কম্পোস্ট একশো শতাংশ প্রাকৃতিক। দ্বিতীয়ত, রাসায়নিক মুক্ত বাগান রাখতে পারি আমরা। তৃতীয়ত, মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং গাছ দ্রুত বেড়ে ওঠে এবং বেশি ফুল এবং ফল দেয়। তো আমরা দেখতে পেলাম সব দিক থেকেই ভার্মি কম্পোস্ট খুব উপকারী একটি সার এবং সম্পূর্ণ একটি জৈব। আর সবথেকে বড় কথা হচ্ছে এর যে দাম সেটাও খুব বেশি নয়। এটি সাধারণত এক কেজির প্যাকেট বা দু কেজির প্যাকেট, পাঁচ কেজি বা বড় বস্তা আকারেও বিক্রি হয়। তো সাধারণত সারের দোকান বা আমাদের আশেপাশে যেখান থেকে আমরা এই ভার্মি কম্পোস্ট সংগ্রহ করি, কেউ কুড়ি টাকা, কেউ পঁচিশ টাকা, অনেক ক্ষেত্রে পনেরো টাকা, বাইশ টাকা, বিভিন্ন দামে ভার্মি কম্পোস্ট আমরা মার্কেটে দেখতে পাই। সেটা আপনাকে একটু বুঝে নিতে হবে, কারণ এর কোয়ালিটিরও ব্যাপার থাকে। কিছু কিছু ক্ষেত্রে কোয়ালিটি খুবই খারাপ থাকে, আবার কিছু জায়গায় এর কোয়ালিটি খুব ভালো থাকে। তো আপনাকে বুঝে একটু নিতে হবে।
এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কীভাবে বুঝবো যে কোন ভার্মি কম্পোস্টটি ভালো এবং খারাপ। সাধারণত একটি ভালো ভার্মি কম্পোস্টের লক্ষণ হলো এটা খুব ঝুরঝুরে হবে এবং খুব হালকা হবে, মাটির মতো জমাট বেঁধে থাকবে না, খুব ঝুরঝুরে হবে, অনেকটা দেখতে চা পাতার মতো হবে। মানে যদি মজা করে বলি, এটি চা পাতা এবং মাটির একটা মিশ্রণ, মানে চা পাতা এবং মাটির যদি কোনো সন্তান থাকতো তাহলে সেটা যেমন দেখতে হতো অনেকটা সেরকমই দেখতে চা পাতার মতো হলেও একটু গাঢ় কালো হয় এবং খুব ঝুরঝুরে এবং খুব হালকা হয়। এটাই একটা ভালো ভার্মি কম্পোস্টের লক্ষণ। আর যেগুলি মার্কেটে অনেক ক্ষেত্রে দেখা যায় একটু জমাট বাঁধা থাকে, অতিরিক্ত একটু ওয়েট বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে তার মধ্যে মাটি বা বিভিন্ন জিনিস মেশানো থাকতে পারে। তো সেগুলো আপনাকে একটু নিজে থেকে বুঝে দেখে সংগ্রহ করতে হবে। আমি সাধারণত ভার্মি কম্পোস্ট সংগ্রহ করি আমাদের পশ্চিমবঙ্গের একটি খ্যাতনামা কৃষি বিশ্ববিদ্যালয়, তার একটি ক্যাম্পাস থেকে। সেখানে তাদের ছাত্ররা তারা এটা তৈরি করে, তাদের শিক্ষকদের তত্ত্বাবধানেই তাদের এটা তৈরি করা হয় এবং তাদের কাছ থেকে আমি এটা সংগ্রহ করি। তারা আমার খুব পরিচিত এবং তারা ঠিকঠাক দামেই এইটা দেয় এবং এর কোয়ালিটিও খুবই ভালো। শুধু আমি ব্যবহার করেছি তা নয়, আমি অনেককে প্রেফার করেছিলাম, আমার পরিচিত যারা ছাদ বাগানি রয়েছে তারাও সেখান থেকে সংগ্রহ করেছে এবং তাদের রিভিউ খুব ভালো। এবং আমি বরাবর তাদের কাছ থেকেই কম্পোস্ট নিই, কারণ এর আগে আমি মার্কেট থেকে দু একবার নিয়েছিলাম, কিন্তু তার তুলনায় এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যে আমি সারটা সংগ্রহ করি ভার্মি কম্পোস্ট ছাত্রদের কাছ থেকে, তো তার কোয়ালিটি অনেক ভালো এবং দামও তারা ঠিকঠাক নেয়, আমারই পরিচিত। তো আমি সেই ভার্মি কম্পোস্টটি সংগ্রহ করি। ধন্যবাদ।